আজকে তোমাদের বলবো সুন্দর একটা জায়গা সম্পর্কে। আর এই জায়গাটা আমাদের বাড়ির কাছেই। তোমাদের বাড়ি যদি আমাদের আশেপাশে হয়ে থাকে তোমরা অবশ্যই এখান থেকে ঘুরে আসতে পারো, তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো guys, again welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর আজকে আমরা আমাদের বাইকটা নেইনি, দেখা যাক আমরা কিভাবে বাড়িতে যাই। আর বাইরে বের হয়ে দেখলাম আজকে ভীষণ রোদ্দুর, বাইরে শুধু শুধু চলাই যাবে না, ছাতাটা নিয়ে আসলে ভালো হতো। আমি তাই বলছিলাম তোমাদের দাদাকে। বের হয়েই প্রথম গিয়েছিলাম একটা ওষুধের দোকানে, কারণ তোমাদের দাদার পায়ে একটু ব্যথা ছিল, তার জন্যই আমরা ওষুধ নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমাদের বাসা থেকে মেইন রোডে ওঠার পথ, এটা তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো। আর একটা কথা বলো তো, তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছো, ভালো লাগছে কিন্তু এখনও ফলো কিংবা সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি এখনই সাবস্ক্রাইব করে দাও। কি করছো তোমরা বলো তো? আর বাড়ি যাওয়ার সময় হলে আমরা দুজনই অনেক খুশি থাকি, কারণ বাড়িতে সবার সাথে থাকার আনন্দটাই অন্যরকম। বাসা থেকে বের হয়ে আমরা প্রথমেই একটা অটো নিয়ে নিয়েছিলাম, আর এখান থেকে আমরা যাব হচ্ছে রূপসা ঘাট। তোমরা খেয়াল করলে দেখতে পারবে আমরা প্রায়ই ঘাট পার হয়ে বাড়িতে যাই, কারণ আমাদের বাড়িতে যাওয়ার শর্টকাট আর সময় সাশ্রয়ী পথ হচ্ছে এই ঘাট পার হয়ে যাওয়া। আমি যখন প্রথম খুলনাতে এসেছিলাম তখন পথঘাট কিছুই চিনতাম না, আর নদী পার হয়েও আমি কখনোই বাড়িতে যেতাম না। এখন আমার দুইটা বাড়ি। আগে আমি যে বাড়িটাতে থাকতাম ওই বাড়িটাতে যাওয়ার জন্য আমাকে ব্রিজ পার হয়ে যেতে হতো, আর ওই বাড়িতে যাওয়ার জন্য ব্রিজ পার হয়ে যাওয়াই সুবিধাজনক ছিল। আর এটা হচ্ছে আমাদের শিববাড়ি। এই জায়গাটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরা অনেকেই জানো এই জায়গাটায় কিন্তু আগে মেলা হতো প্রতি বছর, কিন্তু এখন এই জায়গাটার সবকিছু ভেঙে ফেলা হয়েছে নতুন করে তৈরি করার জন্য, তাই আর এখানে মেলা হচ্ছে না। আর এটা হচ্ছে আমাদের শিববাড়ির মেইন চত্বর। এখান থেকে চারদিকে চারটা রাস্তা চলে গিয়েছে, একটা ডাকবাংলার দিকে, একটা নিউ মার্কেটের দিকে, একটা রূপসার দিকে, আর অন্যটা গিয়েছে সোনাডাঙ্গার দিকে। আর আমাদের গাড়িটা এখন সোনাডাঙ্গার দিক থেকে এসে রূপসার দিকেই যাবে। জার্নি করতে তো আমার একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, প্রয়োজনের তাগিদে তো আমাদের সব কিছুই করতে হয়। বারবার গাড়ি চেঞ্জ করা আমার একদমই ভালো লাগে না, কারণ গাড়িতে ওঠানামা করার সাথে সাথে ব্যাগগুলোকেও বারবার টানা হেঁচড়া করতে হয়। আর এখন আমরা চলে এসেছি রূপসা ঘাট। আর যেহেতু বাড়ি যাচ্ছি, বাড়ির জন্য কিছু নিতে হবে, তাই এখানে ফলের দোকান দেখে আমরা চলে এসেছিলাম ফল কেনার জন্য। দামে দরে পোষালে নিশ্চয়ই আমরা এখান থেকে ফল নিব, না হলে আমরা আরও কয়েকটা দোকান দেখব। দোকানের ফলগুলো সুন্দর ছিল, কিন্তু দামের সাথে না পোষানোতে আমরা রেখে অন্য একটা দোকানে চলে এসেছি। আমার মতো তোমরা কে কে এই কালারফুল ফলের দোকান দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এখন যেহেতু লটকনের সিজন চলছে, তাই আমরা বাড়ির জন্য লটকন নেব এটাই ঠিক করেছিলাম। আর এখন আমরা চলে এসেছি রূপসা ঘাট। আমাদের বাড়ি এই রূপসা ঘাট পার হয়ে যেতে হয়, তোমাদের কার কার বাড়িতে যেতে হলে এমন ঘাট পার হতে হয় অবশ্যই জানিও। আর এখানে দেখো আকাশটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে নদীর সাথে একদম মিশে আছে। আর চারপাশটা দেখতে দেখতে এখানে চোখে পড়লো কয়েকটা বাবু স্নান করছিল আর কত মজা করছিল দেখো। এটা দেখার পর তোমাদের কার কার ছোটবেলার কথা মনে পড়লো অবশ্যই জানিও। আর এখন আমাদেরকে ট্রলারে করে নদী পার হতে হবে। এখানে দেখো কতগুলো ট্রলার ছিল, কিন্তু সেরকম লোকজন ছিল না। আর এই ট্রলারগুলো কিন্তু সিরিয়াল অনুযায়ী যায়, ইচ্ছা মতো কোনো একটাতে উঠলে হবে না, যে ট্রলারটা ছাড়বে সেই ট্রলারটাই উঠতে হবে। সাঁতার জানা সত্ত্বেও প্রথম প্রথম আমার এই ট্রলারে করে নদী পার হতে অনেক বেশি ভয় লাগতো, কিন্তু এখন আর লাগে না। এই ট্রলারটা যখন লোকজনে একদম ভরে যাবে তখনই কিন্তু এই ঘাটটা ছেড়ে যাবে ট্রলারটা। আর দেখো এখানে কত কত ট্রলার রাখা আছে, কেউ যদি ঘুরতে চায় ট্রলারে করে তাহলে সে ভাড়া করে নিয়ে ঘুরতে পারবে। আর দেখো এখন আমাদের ট্রলারে অনেক লোক হয়ে গিয়েছিল, তাই ট্রলারটা ছেড়ে দিয়েছে। তোমরা কি কেউ বলতে পারো নদীর জল এমন চিকচিক কেন করে রোদ্রে? তবে যারা সাঁতার জানে না তাদের জন্য ট্রলারে করে নদী পার হওয়া কিন্তু খুবই রিস্কি। নদী পার হয়ে আমরা এখান থেকে খেয়েছিলাম আনারস মাখা। দেখো এখানে প্লেটে কত সুন্দর করে আনারসগুলো গুছিয়ে রাখা হয়েছে। এই আনারস মাখাটা ভালো ছিল, কিন্তু সাত নম্বর ঘাটের আনারস মাখার মতো অত সুন্দর না। আর এখন আমরা চলে এসেছি ফকিরহাট, আর এসেই দেখি এখানে একটা হাতি মামা এসেছে কালেকশনের জন্য। আর এই সময় কিন্তু প্রত্যেকটা জায়গাতেই হাতির কালেকশন হয়, বাড়িতে বাড়িতেও যায়, যে যা পারে সাধ্য মতো সে তাই দিয়ে থাকে ভালোবেসে। সত্যি কথা বলতে আমার দূর থেকে দেখতেই বেশি ভালো লাগছিল, যখনই এতটা কাছে চলে এলো আমার ভীষণ ভয় লাগছিল। সবাই বলছিল ভয় পেও না, ওকে আমরা ভালোবেসে যা দেব তাই নিয়েও এখান থেকে চলে যাবে। এর আগে কিন্তু আমি কখনো এত কাছ থেকে হাতি দেখিনি। দেখো কত সুন্দর করে লোকটার হাত থেকে টাকাগুলো নিল আর নিয়ে ওর ওপরের মালিকের কাছে দিল।
আর এই দোকানটার সামনে একটা ঝুড়িতে অনেকগুলো নষ্ট ফল আর কাগজ রাখা ছিল। ও ফলগুলো খাচ্ছিল, সাথে কাগজও খেয়ে নিচ্ছিল।
তোমরা কে কে এত কাছ থেকে হাতি দেখেছো অবশ্যই কমেন্টস করে জানিও। ওর পেটের কাছে এমন শেকল কেন বাঁধা, এটা জানার আমার ভীষণই ইচ্ছা ছিল।
আর
আর দেখো ঝুড়িটা একদম ফাঁকা করে দিয়ে ও এখান থেকে চলে যাচ্ছে। আমরা বাড়ির জন্য এক কেজি মতো লটকন নিয়েছি দেখো। আর এই লটকনগুলো ভীষণ পেকেছিল আর খেতেও কিন্তু অনেক মিষ্টি ছিল। এখন আমরা ধীরে ধীরে গ্রামের দিকে চলে যাচ্ছি, আর গ্রাম মানেই শুধু সবুজ আর সবুজ। আর এখানের পাড়গুলোতে শুধু খেজুর গাছ আর নারকেল গাছ আছে। ভিডিওর শুরুতেই আমি তোমাদেরকে বলেছিলাম একটা জায়গা সম্পর্কে বলবো, আর সেই জায়গাটা হচ্ছে গোদারা পার্ক। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে দশ থেকে পনেরো কিলো দূরে হবে। এখানে দেখার মতো তেমন কিছু না থাকলেও জায়গাটা অনেক বেশি সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এই পার্কটাতে আছে একটা ভাসমান রেস্টুরেন্ট, যেটা আমার কাছে সব থেকে বেশি ইউনিক মনে হয়েছে। আমাদের প্ল্যান আছে আমরা বাড়ির সবাই মিলে এখানে ঘুরতে আসব।
আসলে তোমাদের সাথে আরও ডিটেলসে শেয়ার করব এখানে সব কিছু। তোমরা শুধু একটু দেখে নাও যে এই জায়গাটা কত বেশি সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজই দেখা যায়, অন্য কিছুই দেখা যায় না। আর এখানে দেখো কতগুলো নৌকা বাঁধা আছে। আসলে এখানের লোকেদের ঘেরগুলো অনেকটা বিলের মধ্যে হয়, এই জন্য ঘেরে যাওয়ার জন্য সবাই নৌকা ব্যবহার করে। আর এখন আমরা প্রায় আমাদের বাড়ির কাছেই চলে এসেছি। আর আমাদের বাড়ির কাছের বাজার থেকে আমাদের বাড়িতে যেতে হলে হয় মাহেন্দ্রা, না হলে ইজি বাইক, না হলে ভ্যানে করে যেতে হয়। আর এই সবগুলোর মধ্যে আমি ভ্যানে চড়তে অনেক বেশি পছন্দ করি। আর এই রাস্তার দুই পাশে তোমরা যত ঘের দেখছো সব ঘেরেই কিন্তু মাছের চাষ হয়। আর এই ঘেরের পাড়গুলোতে তোমরা দেখতে পাচ্ছ ব্লু কালারের কিছু একটা দেওয়া হয়েছে। আর এই নেটগুলো দেওয়ার প্রধান কারণ হচ্ছে জল বেড়ে গেলে মাছগুলোর সাথে বেরিয়ে যেতে না পারে। আসলে আমাদের বাড়ি নদীর সাইডে হওয়ায় প্রায়ই আমাদেরকে জলের সম্মুখীন হতে হয়। এখন আমরা যে জায়গাতে আছি এখান থেকে আমাদের ঘেরটা খুব ভালোভাবেই দেখা যায়। ওই যে তোমরা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের ঘের। আর ধানের সময় এখানে ধান লাগানো হয়, আর এখন যেহেতু বর্ষার সিজন জলে ভরে যাবে, তাই এখানে মাছ চাষ করা হবে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের গেট। যখন জোয়ার হয় তখন এখানে জলে ভরে যায়, আবার যখন ভাটি হয় এখানে জলটা একদমই শুকিয়ে যায়।
এখানের মাছ সব জল খেয়েছে, সব ধরা হয়ে গেছে, পাঙ্গাস তেলাপিয়া যা ছিল। ঘাসগুলো তো বড় হয়ে গেছে, কাটার মতো হয়ে গেছে ঘাসগুলো। এগুলো আমাদের গরুর জন্য ঘাস লাগানো ছিল, কাটার মতো হয়ে গেছে, তো সময় পাচ্ছে না কাটার জন্য। আসলে তুমি একসাথে যাই একটু। আমাদের বাড়ির পথ দেখলেই শান্তি লাগে। এদিকে আয়, এদিকে আয়। হাই, মেলালে বইছে যে গাছে দেখো।
আরো কত ছিল না তুলে
ও চিত্রাদি,
গাছ টাছ বেশি ভালো হয় নাই বৃষ্টির জন্য মনে হয়। ওই মা ভালো আছেন?
ভালো লাগবো। চিত্রা কই? ও চিত্রাদি, এই খুলনার বাসিন্দা, তুই কবে আইছিস? হ্যাঁ দাদা ভালো আছো?
কালকে এসে। এই বড় হয়ে গেছে মানে
বাড়ি বড় হয়ে গেছে।
কারটা কার?
মাঝে আমার খাত
আমি ফোন দিয়ে তোমার পাই না কেন?
ফোন নাম্বার ফোন দিলি
নাম্বার না, ফেসবুকে ফোন দে, মেসেঞ্জার।
আমি ফেসবুক ফেসবুক চালাই না, তাই একদিন গেলে ভালো হয়।
বাড়ি সারা জায়গা দিয়ে গাছ গাছালিতে ভরে গেছে।
হয়
ও রাম্মা ভালো আছেন?
আমি সকালবেলা একবার আইলাম।
ওই আছে।
আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।